এই যে দেখেন ভাই, আমাদের সাইডে আজকে ঢালাই হইতেছে। এই যে লিপ দেখেন, দেখেন এই যে মশলা কেমন করে ঢালে, এই যে ঢালে দিছে, ওইটাও কিন্তু লিপ একটা। এই যে দেখতেছেন, ডাইরেক্ট একবারে ট্রেনের মতো করে ধাক্কা এনে যেতেছে। এই যে দেখেন, এই যে এখন মনে হয় দিব ঢাইলে। এই যে আমি বলছিলাম না, এই স্ল্যাবের উপর ঢাইলে দিল। আর এই যে দেখতেছেন এখন ঢালাই হয়েছে। এই যে ঢালাই মিস্ত্রি একটু সামর্থ্য। আর এটা হলো আমাদের হেড মিস্ত্রি, ওই যে ওইটা হলো আমাদের মিস্ত্রি একটা। আর ওইটা হলো প্রাইভেটার মারিনা মানুষ। এই যে এটা হলো আমাদের ঠিকাদার। ফের আর এক বকেট মাল আইলো।